আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে দেখাবো এই যে কুশিকাটা সুন্দর গলাটির লেস তৈরি টিউটোরিয়াল আজ দেখাবো। আর এই লেস তৈরি আর এই গলার টিউটোরিয়ালটি আমার চ্যানেলে অতি সহজেই খুব সুন্দরভাবে বুঝিয়েছি, আপলোড করে দিয়েছি। আর এই যে জামার ভিতরে ফুল হবে, ফুলের টিউটোরিয়ালটা দেওয়া হবে। এখন লেজের টিউটোরিয়ালটা দেখাবো। আর জামা কীভাবে কুশিকাটার জামা কাটিং করে কীভাবে খুবই সহজভাবে সেলাই করতে হয়, এই টিউটোরিয়ালে একটি গলা আমি আপলোড করেছি, জামা কাটিং ও সেলাই আমার চ্যানেলেই, আপনারা একবার গেলেই দেখতে পারবেন যে আমি একটি জামা কাটিং ও সেলাইয়ের ভিডিও দিয়েছি। যে কথা না বাড়িয়ে কাজটা শুরু করা যাক। এখানে লাচি সুতা নিয়েছি 2 তার করে, আর নিয়েছি 12 নম্বর কুশির হুক। লাচি সুতা 2 তার 3 তার কীভাবে করতে হয় এর ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। এই যে হুকেতে স্লিপ স্টিচ দিয়ে এই যে জামাটাকে উল্টা করে ধরেছি আমি, কাপড়েতে ছিদ্রি করে সিঙ্গেল ক্রোশেট নিয়ে জয়েন করে নিলাম। 1 2 3, তিনটি চেন নিয়ে যে গোড়াতে সিঙ্গেল ক্রোশেট নিয়ে জয়েন করে নিলাম। আবার ওই যে কাপড়ের ছিদ্রির ভিতর থেকে ডাবল ক্রোশেট উঠালাম। 1 2 3, তিনটি চেন নিয়ে যে গোড়াতে জয়েন করে পিকক ডিজাইন করে নিলাম। এখানে আমার দুইটি হয়েছে। 1 2 3। যে আমার গলার সাথে ম্যাচিং করে লেসটা তৈরি করব। তিনটি। আর আমার চ্যানেলে কুশিকাটা টুপি টিউটোরিয়াল আছে, ছোটো বেবিদের অনেক সুন্দর সুন্দর গলার ডিজাইন আছে, আপলোড করা আছে, অবশ্যই দেখে নেবেন। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দুটি, চারটি, পাঁচটি, পাঁচটি করে আমি পিকক ডিজাইন করে আরও তিনটি, 1 2 3 4 5, পাঁচটি চেন নিয়ে পাঁচটি চেন দূরত্ব করে কাপড়েতে ছিদ্র করে জয়েন করে নিলাম। আবারও প্রথম যেহেতু একটু ভালো হয়নি, আবারও 1 2 3, তিনটি চেন নিয়ে তিনটি চেনকে আমি গোড়া থেকে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নেব। আবারও এই যে ছিদ্রের ভিতর থেকে 1 2 3, তিনটি চেন নিয়ে আবারও ওই যে ডাবল ক্রোশেটের ভিতর থেকে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। তিনটি করে চেন নিয়ে গোড়াতেই জয়েন পিকক ডিজাইন করে নিলাম। এভাবে পাঁচটি, যখন আমি মাঝখানেরটা ঠিক করব দুটার পরে 3 নাম্বারটা করব, তখন একটু বড় করে করব, যাতে দেখার সুবিধার্থে দেখার জন্য সুন্দর হয়, তার জন্য এখানে মাঝখানেরটা বড় করতে হবে। হয়ে গেছে। আবার 1 2 3 4 5, পাঁচটি চেন নিয়ে যে পাঁচটি চেন দূরত্ব করে হালকা করে টেনে কাপড়তে ছিদ্রি করে জয়েন করে নিলাম। দেখেন তার ওই পাশের অপর পৃষ্ঠে কত সুন্দর লাগছে। এভাবে আমি অফ ক্যামেরায় পুরোটাই করে নেব। বোঝার সুবিধার্থে আরেকটি করে দেখাচ্ছি। পিকক ডিজাইন করে নিলাম একটি ডাবল ক্রোশেট নিয়ে, সরি প্রথমে আমি সিঙ্গেল ক্রোশেট নিয়েছিলাম, সেখানে ডাবল ক্রোশেট নিলে হবে। আর এখানে তিনটি চেনের পরিবর্তে চারটি কিংবা পাঁচটি চেন আমরা নিতে পারি। যে ঠিক মাঝখানেরটা আমি একটু টেনে লম্বা করে নিলাম। তারপরে ডাবল ক্রোশেটটা একটু ছোট, এভাবে করে আমি সম্পূর্ণ লেজই করে নেব। করার পর অনেক সুন্দর লাগবে আমার লেজটি। আর এই জামার ফুল আমি 2 দিনের মধ্যেই ফুলটা করে আপলোড করে দেব। ফুলটা করার পর জামাটা অনেক সুন্দর লাগবে, সেটা আমি দেখাবো। 1 2 3 4 5।
আর আপনারা যদি আমার জামা নিতে চান তবে আমার এখানে মেসেজ করে নেবেন, আমার ইনবক্সে মেসেজ করে জানাবেন যে আপনারা জামা অর্ডার করতে চান। এভাবে অফ ক্যামেরায় আমি পুরোটাই লেজি নিয়ে নেব। আশা করি আমার ভিডিওটি কোনো অংশ আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নেবেন আর একটি লাইক দিতে ভুল করবেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।